তুমি কি এখনই একটা ব্যবসা শুরু করতে পারো, শুধু তোমার নিজের স্কিলটা বুঝলেই? সমস্যা হচ্ছে আমরা ভাবি বড় ইনভেস্টমেন্ট লাগবে, আসলে না, দরকার শুধু নিজের পারা কাজটাকে কাজে লাগানো। তুমি কি ভালো পারো? লেখা, ডিজাইন, রান্না বা শেখানো, যে কোনো কিছু। এই প্রশ্নটাই ব্যবসার প্রথম ধাপ, কারণ তোমার স্কিলই তোমার প্রথম প্রোডাক্ট। আমাদের বুঝতে হবে যেটা মানুষের একটা সমস্যা, যেটা আমাদের সকলকেই খুঁজে বার করতে হবে, যেটা তুমি তোমার skill দিয়ে সমাধান করতে পারো। ব্যবসা মানেই সমস্যার সমাধান। অনেকেই বলে বড় অফিস প্রয়োজন, বাট না, বড় অফিস দরকার নেই, দরকার প্রথম কাস্টমার। একটা ছোট কাজ দিয়েই শুরু করো। তুমি শুরু করলে রাস্তাটাই খুলে যাবে। একটা নাম দাও, একটা লোগো দাও, নিজের কাজের একটা স্টাইল তৈরি করো। মানুষ প্রোডাক্ট না, গল্পে বিশ্বাস করে। তোমার skill যদি মানুষের কাজে লাগে, তাহলে সেটা একটা ব্যবসা হতে পারে। শুধু দরকার শুরু করা। যদি ভিডিওটা কাজে লাগে, কমেন্টে লেখো তোমার skill কী আর তুমি কোথা থেকে শুরু করতে চাও। Thank you.